বৃহস্পতিবার বিধানসভায় budget পেশ করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। budget পেশের পরেই সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এটি একটি চমকে দেওয়ার মতো budget. IT কর্মী থেকে কৃষক সবার দিকেই বিশেষভাবে নজর দেওয়া হয়েছে, কাউকে বঞ্চিত করা হয়নি। এই প্রসঙ্গে প্রথমেই তিনি বলেন লক্ষ্মীর ভাণ্ডারের কথা। এই প্রকল্পের বরাদ্দ পাঁচশো থেকে হাজার টাকা করা হয়েছে বলে জানান তিনি। জনজাতি আদিবাসীদের হাজার থেকে বাড়িয়ে করা হয়েছে বারোশো টাকা।
সমগ্র কমিউনিটি যারা পাঁচশো টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল থেকে না, পয়লা এপ্রিল থেকে তারা এক হাজার টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি পাঁচশো পাই, আর একজন এক হাজার পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য এক হাজার টাকার পরিবর্তে যেমন বারোশো টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা পাঁচশো টাকা পেতেন পয়লা এপ্রিল থেকে তাদের পাঁচশো টাকা বেড়ে যাচ্ছে, তারা এক হাজার টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা এক হাজার পেতেন, তাদেরটা বারোশো করা হলো।
এছাড়াও একুশ লক্ষ শ্রমিকের বকেয়া টাকা দেওয়ার প্রক্রিয়া সামনের মাস থেকে শুরু হবে বলেও জানান মুখ্যমন্ত্রী।
আমরা একুশ লক্ষ যে একশো দিনের কাজ যারা করেছিলেন, যারা মাইনে পাননি, আমরা ক্ষতিপূরণ বলছি না, এটা মানুষের অধিকার বলছি। তারা মাইনেটা পাননি, কাজ করার যে মাইনেটা, সেই মাইনে বাবদ যে টাকাটা হয় সেই টাকাটা আমরা তাদের একুশে ফেব্রুয়ারি থেকে তাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে আমরা দিয়ে দেবো।
পাশাপাশি জানুয়ারি মাসের পর ফের চার পার্সেন্ট ডিএ বাড়ছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
আমরা জানুয়ারি মাসেও ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছি এবং আবার মে মাসের প্রথম তারিখে তাদের চার পার্সেন্ট দিয়ে আরও দেওয়া হচ্ছে। এছাড়াও মনে রাখবেন, শস্য বিমার আওতায় আমরা কৃষক যোজনায় প্রায় আটানব্বই লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা এখনও পর্যন্ত দিয়েছি।
অপরদিকে রাজ্যের green police, village police, mid day মিলের রাঁধুনিদের ভাতাও বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন তৃণমূল নেত্রী।
আমাদের সিভিক পুলিশ, গ্রিন পুলিশ, ভিলেজ পুলিশ, তাদেরও এক হাজার টাকা করে মাইনে বাড়ানো হয়েছে। মিড ডে মিলে যারা রান্না করেন তারা দশ মাস টাকা পান, দু মাস পান না, স্কুল যখন বন্ধ থাকে। আগেও তাদের আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম। এরা খুব গরিব, নিম্ন, একেবারে নিম্ন শ্রেণীর লোক। আগেও পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, আবার পাঁচশো টাকা তাদের জন্য বাড়ালাম, কারণ তারা রান্নাবান্না করে, এটা দিয়ে তাদের অনেক সাশ্রয় হয়।
পাশাপাশি বাজেটে রাজ্যের বেকার ছেলেমেয়েদের জন্য কর্মশ্রী প্রকল্প শুরু করা হচ্ছে বলে জানান তিনি। এই প্রকল্পে পাঁচ লক্ষ জন কাজ পাবে বলে আশাবাদী মুখ্যমন্ত্রী।
আমরা পাঁচ লক্ষ ছেলে মেয়েদের সরকারের বিভিন্ন চাকরিতে নিয়োগ করব, বাজেটে কথা বলা আছে। পুলিশ হতে পারে, টিচার হতে পারে, নানা ডিপার্টমেন্ট হতে পারে গভর্নমেন্টের, গভর্নমেন্টের কর্পোরেশন হতে পারে, গভর্নমেন্টের মিউনিসিপ্যালিটি হতে পারে, গভর্নমেন্টের পাঁচ লক্ষ কর্মসংস্থান সরকারিভাবে আমাদের বেকার যুবক যুবতীদের জন্য এই বাজেটে রাখা হয়েছে। সুতরাং এছাড়াও মনে রাখবেন, এমএসএমই আমাদের প্রায় দেড় কোটি মানুষ কাজ করেন, আর লক্ষ লক্ষ, প্রায় দশ লক্ষ ছেলে মেয়ে ইতিমধ্যেই আমরা কর্মসংস্থান দিয়েছি বিভিন্ন সরকারি এবং বেসরকারি কর্মচারী মিলিয়ে।
এছাড়া কেন্দ্রীয় সরকারের একশো দিনের কাজের বিকল্প পঞ্চাশ দিনের কাজের বিশেষ প্রকল্পের বিশেষভাবে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি, তাতে মিনিমাম আগে একশো দিনের কাজেও গড় অ্যাভারেজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের কাজ হতো। আমরা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ছাড়াই যদি তেতাল্লিশ দিন করতে পারি, তাহলে আমি কেন পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি নেব না? কারণ গরিব মানুষরাই আমার সবচেয়ে বড় সম্পদ, যারা মাটির ঘরে থাকে, যারা দীনদরিদ্র, যারা সাধারণ মানুষ।
এই জনমুখী প্রকল্পগুলি ছাড়াও ছাত্রছাত্রীদের ইলেভেন থেকে স্মার্টফোন, শস্য বীমা, উদ্বাস্তুদের জমি দেওয়া এবং মৎস্যজীবীদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়ার উল্লেখ করেন Mamata Bandyopadhyay. Bureau report, Onkar Bangla.